ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের বেশ কয়েকটি জেলা। ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি জেলার কয়েক লক্ষ মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এই অবস্থায় স্বাভাবিকভাবেই হৃদয় কাঁদছে জাতীয় দলের ক্রিকেটারদের। তাদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান ও শরীফুল ইসলাম। বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন এই ক্রিকেটাররা। নিজেরা যদিও ব্যস্ত রয়েছেন ক্রিকেট মাঠে, হৃদয় এ দল ও শরীফুল জাতীয় দলের হয়ে খেলছেন পাকিস্তানে, তবে সোহান দেশেই আছেন। বন্যার্তদের সহায়তার আহ্বান জানানো পোস্টে একটি ছবি যুক্ত করেছেন হৃদয় সোহান। যদিও সেই ছবিটি এআই প্রযুক্তি দিয়ে তৈরি বলে আলোচনা চলছে। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ম্যাচে একাদশে আছেন শরীফুল। প্রথম দিনে তিনি দলের হয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছেন, ফিরিয়েছেন শান মাসুদ ও বাবর আজমকে। এরপর রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বন্যার্তদের জন্য সহায়তা চেয়ে কুরআনের একটি আয়াত শেয়ার করেন এই বাঁহাতি পেসার। বন্যা কবলিত মানুষদের ছবি দেখে যেন ভাষা হারিয়ে ফেলেছেন নুরুল হাসান সোহান। এই উইকেটরক্ষক ব্যাটসম্যান লিখেছেন, এই ছবি দেখার পর নিজের সম্পূর্ণ অসহায় লাগতেছে। আল্লাহ দয়া করে তাদের এই পরিস্থিতিতে সাহায্য করুন।